যুক্তরাজ্যে বায়ুদূষণের কারণে প্রতি সপ্তাহে ৫০০ জনের বেশি মানুষ প্রাণ হারাচ্ছেন এবং দেশের ৯৯% জনগণ প্রতিদিন বিষাক্ত বাতাসে শ্বাস নিচ্ছেন বলে জানিয়েছে রয়্যাল কলেজ অব ফিজিশিয়ানস। প্রতিবেদনে জানানো হয়েছে, বায়ুদূষণের কারণে প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় ৩০,০০০ মানুষ অকালে মৃত্যুবরণ করছেন। এ কারণে দেশের অর্থনীতিতে বছরে ক্ষতি হচ্ছে প্রায় ২৭ বিলিয়ন পাউন্ড। কিন্তু যদি ডিমেনশিয়া ও মানসিক স্বাস্থ্য সমস্যার আর্থিক প্রভাব যুক্ত করা হয়, তাহলে এই ক্ষতির পরিমাণ বেড়ে দাঁড়াতে পারে ৫০ বিলিয়ন পাউন্ডে। বিশেষজ্ঞরা বলছেন, বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব শরীরের প্রায় প্রতিটি অঙ্গকে আক্রান্ত করছে, এমনকি নিম্নমাত্রার দূষণেও। গর্ভের শিশুর বিকাশ থেকে শুরু করে হৃদরোগ, স্ট্রোক, ক্যান্সার, মানসিক অসুস্থতা এবং স্মৃতিভ্রংশের ঝুঁকি বাড়াচ্ছে এই দূষণ। গবেষণায় দেখা গেছে, দূষণের কারণে মানুষের গড় আয়ু কমে যাচ্ছে প্রায় ১.৮ বছর, যা ক্যান্সার কিংবা ধূমপানের মতো প্রাণঘাতী সমস্যার কাছাকাছি অবস্থানে পৌঁছে গেছে। ইংল্যান্ডের প্রধান চিকিৎসা কর্মকর্তা অধ্যাপক ক্রিস হুইটটি স্পষ্টভাবে উল্লেখ করেন, বায়ুদূষণ এখনও আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় পরিবেশগত হুমকি। যদিও বিগত ৩ দশকে কিছুটা উন্নতি হয়েছে, তবুও এটি অকাল মৃত্যুর প্রধান কারণগুলোর একটি। RCP এর বর্তমান সভাপতি ডাক্তার মুমতাজ প্যাটেল বলেন, এটা আর কেবলমাত্র পরিবেশগত উদ্বেগ নয়, বরং একটি খাঁটি জনস্বাস্থ্য বিপর্যয়। আমরা প্রতিদিন একটি প্রতিরোধযোগ্য বিপর্যয়কে সহ্য করছি এবং এর জন্য এক বিশাল মূল্য দিচ্ছি। তিনি আরও বলেন, পরিষ্কার বাতাসকে বিশুদ্ধ পানি ও নিরাপদ খাদ্যের মতোই গুরুত্ব দিতে হবে। এটা শুধু স্বাস্থ্যগত দিক থেকেই নয়, আমাদের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিনিয়োগ। অ্যাজমা অ্যান্ড লাং UK সংস্থা জানিয়েছে, বায়ু দূষণের ফলে ৫ জন ফুসফুসের রোগীর মধ্যে অন্তত একজন গুরুতর শ্বাসকষ্ট বা প্রাণঘাতী অ্যাজমার ঝুঁকিতে রয়েছে। সংস্থার প্রধান নির্বাহী সারা স্লিট সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার এখনও এই সংকট মোকাবেলায় রাজনৈতিকভাবে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না, অথচ এটা এখন জনস্বাস্থ্যের জরুরি অবস্থা। বায়ুদূষণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সম্প্রতি চিকিৎসক, নার্স এবং রোগীদের একটি দল লন্ডনের গ্রেট অরমন্ড স্ট্রিট হাসপাতাল থেকে পদযাত্রা করে যাবে ডাউনিং স্ট্রিট পর্যন্ত। তারা সরকারের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি জমা দেবেন, যেখানে বায়ুদূষণ কমাতে কঠোর ও জরুরি পদক্ষেপের দাবি জানানো হবে। এদিকে আগামী মাসে ব্রিটিশ সংসদে পুনরায় উত্থাপিত হবে এলার আইন। ৯ বছর বয়সী এলা অ্যান্ডু কিসি ডেবরাহ নামের এক কন্যা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তৈরি এই প্রস্তাবিত আইনটি এক ঐতিহাসিক দৃষ্টান্ত, কারণ এলাই প্রথম ব্যক্তি যার মৃত্যুর সরকারি প্রতিবেদনে বায়ু দূষণকে প্রত্যক্ষ কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও সরকার দাবি করছে যে স্থানীয় কর্তৃপক্ষকে সহায়তা করতে ইতোমধ্যেই ৫৭৫ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হয়েছে এবং দূষণ কমাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই উদ্যোগগুলো এখন প্রয়োজনের তুলনায় অনেক কম। এই খবরে ইস্ট লন্ডনের এক বাংলাদেশি বাসিন্দা বলেন, আমার দুই সন্তান অ্যাজমায় ভুগছেন। ডাক্তাররা বলছে দূষণের কারণে সমস্যা আরও বাড়ছে, অথচ আমরা তো ভেবেছিলাম উন্নত দেশে এসেছি।
হোয়াইট চ্যাপেলের এক বাংলাদেশি ব্যবসায়ী বলেন, দিনে দিনে রাস্তায় ধোঁয়া আর গাড়ির শব্দ বাড়ছে, কিন্তু কোনো সমাধান দেখা যাচ্ছে না। সরকার শুধু আশ্বাস দেয়, কিন্তু বাস্তবে কিছুই করে না।